তো বৌদির জন্য একটা জিনিস নিয়ে এসেছি, খাবে নাকি জানি না। না খাবে? আগুন দিয়ে ধরাতে হবে। চাবি তো হারিয়ে ফেলেছে, এখন চাবি খুঁজতে হবে। দাঁড়িয়ে থাকো। অনেক তো খোঁজা হলো, পেলামই তো না। Good morning everyone, welcome back to my channel. আমি Tomader Bijoy, কেমন আছো তোমরা সবাই? তো বন্ধুরা, অন্য দিনের তুলনায় আজকে বিরাট ঠান্ডা পড়েছে, আর কুয়াশাটাও বেশি পড়েছে আজকে। এই দেখো, তোমরা মাঠের দিকটা দেখে বুঝতে পারছো কেমন ঠান্ডা পড়েছে। সকাল সকাল এই ভোরের দিকে যেতে হচ্ছে ডিউটিতে। ঠান্ডা পড়ুক আর গরম হোক, যাই হোক, ডিউটিতে তো যেতেই হবে না। আমি আমাদের এই যে মেন রাস্তায় উঠে চলে এসেছি হাঁটতে হাঁটতে। আর সামনের দিকটা দেখো, এখন বুঝতে হবে আরও কুয়াশাটা বেশি। দেখো ভোরের কুয়াশা দেখো। তো বন্ধুরা, ঠান্ডা ভালোই লাগছে, মাফলারটা পেঁচিয়ে নিই, এখন রাখি, পরে কথা হবে তোমাদের সাথে। তো বন্ধুরা, এই যে চায়ের দোকানে চা খেলাম, আর আমার এই বন্ধুটা তাই শরীর খারাপ, 3-4 দিন কাজই করতে পারিনি। তো আমরা এখন যাই কারখানার দিকে। এখন শরীর ঠিক আছে তো? তো চলো যাই। তো বন্ধুরা, এই যে কাজ থেকে বাড়িতে চলে আসলাম। তোমরা দেখলে তো যে আমাদের সাথে কাজ করে ওই ছেলেটা শরীর খারাপ, 2-3 দিন কাজে যায়নি। তো মালিক আজকেও ওকে, ও কারখানায় গেছে, আজকেও বলছে ওকে বসাবে। তো আমি বললাম না, আমি তো কদিন কাজ করলাম, তুই কাজ কর, কারণ যেহেতু ছেলেটার শরীর খারাপ, টাকা পয়সাও দরকার, এই জন্য আমি নিজে ছুটি নিয়ে বাড়িতে চলে এসেছি যে ও কাজ করুক। আর বাবা এখন বেরোবো এই কাজে। এই যে বাবা রওনা দিল বাবার। আর কারখানা থেকে আস্তে আস্তে অনেক বেলা হয়ে যাচ্ছে। আজকে আমি বাড়িতে আছি, যাই বাড়ির জন্য একটু মাছ ফাছ নিয়ে আসি। বন্ধুরা, এই যে বাজার করে চলে এসেছি। এই দেখো বড় এক রুই মাছ নিয়ে এসেছি। তবে এটা হলো কেটে আনা উচিত ছিল, মা কাটবে। না বাবা, এটা রাখো। হ্যাঁ, চাবি তো হারিয়ে ফেলেছে, এখন চাবি খুঁজতে হবে।
क्या क्या बोला तूने? मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
দাঁড়িয়ে থাকো। তো আমি রাস্তায় এদিক ওদিক গেছিলাম, মনে হয় চাবিটা মনে পড়ে আছে, আবার চাবি খুঁজতে হবে। মা এখন দাঁড়িয়ে থাকবে, কোথায় পড়ছে চাবিটা ওটাই তো খোঁজা মুশকিল। আমি এই দিক দিয়ে গেছিলাম ঘন্টুদের বাড়িতে সকালবেলা, এত সময় ওইদিকে পড়ছে। চলো গিয়ে দেখে আসি। তো সকালের দিকে একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম না, সোয়েটারটা এইভাবে উঁচু করছি, আমার মনে হয় তখন ছিটকে পড়ছে বাগানে, তো ওখানে গেলেই পাওয়া যাবে। বন্ধুরা, এই যে বাগানে তো চলে আসলাম বিকিদের বাড়ির। এই জায়গাটা বসে আমি ভিডিওটা রিলস ভিডিও বানাচ্ছিলাম, পুরো এই জায়গাটা এই যে এখানে দাঁড়িয়ে সোয়েটারটা এমন করছি, তার মানে এইসব দিকে পড়তে পারে। এখন এইসব দিকটাই খুঁজে দেখি, পড়লে তো বেশি দূর যাবে না।
যা বাবা, পরিষ্কার জায়গায় নেই তো। যদি না পাই রে, আমার তো মা দাঁড়িয়ে থাকবে বাইরে। বাবা যদি আসে তাহলে তো রাম কালানি খাবো। কোন দিকে যেতে পারে? হাত দিয়ে আবার রিস্ক, সাপ ফাপ থাকতে পারে। না, অনেক তো খোঁজা হলো, পেলামই তো না। এই তো পেয়েছি বন্ধুরা, এই হ্যাঁ পেলাম। হ্যাঁ, ভাগ্যটা ভালো, না পেলে তো তালা পুরো ভাঙতে হতো। আর বাবার কেলানি, মার কেলানি। যাও, ভাগ্য ভালো পেলাম। তো বন্ধুরা দেখো, মা এই গরমের মধ্যে দেখো পাখা চালায়, গরম বলছি কেন, ঠান্ডার মধ্যে দেখো পাখা চালায় নিয়েছে। আর দেখো কি বাজার করে নিয়ে এসছে, দেখো লাউ। আজকে লাউ হবে,
মাছের মুড়ো দিয়ে লাউ ঘন্ট করবো, আর হচ্ছে মাছের ঝোল।
আর আমি তো মাছ নিয়ে এসেছি, আর এই দিকে লাউ, তাই তো।
হুম।
তো খাওয়া দাওয়া আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে।
চাবি ঠিক করে রাখতে হয় পরে এগুলো এক চাবি একটা চাবি হারাই গেলে ওখানে ঘর খুলবো কি করে?
আরে আমি তো চাবি এইদিকে ওইদিক পকেট থেকে মনে হয় পড়ে আছিল। যাই হোক, চাবি তো পেয়েছি, নাহলে তোমার ঘরে থাকতে হতো, নাহলে তালা ভাঙতে হতো।
আমি গরমে বাঁচছি না, আর ওর সোয়েটার মোয়েটার সব লাগছে পরে।
আমার ঠান্ডা লাগছিল। আর
রাত্রে তোর বাবা কম্বল গায়ে দিছে, আমার কিছুই লাগছে না।
চাবি না পেলে রক্ষা থাকতো না, যা পিটানো পিটাতো আমাকে, তালা ভাঙতে হতো, মা দাঁড়িয়ে থাকতো। মা লাউ আনতে গেছিল বাজারে, যাই হোক লাউ পেয়েছে। আমি তো জানি না, নাহলে বাজার থেকে আমি নিয়ে আসতাম। তো বন্ধুরা যাই হোক, মা কিছু বলেনি। আমি একটু বাইরে গেছিলাম, দেখি মাছ কাটা হয়ে আছে। এই দেখো, তোমাদেরকে মাছটা নিয়ে দেখাই। এই দেখো, তো ভাবছিলাম যে কাটতে হবে বলে মা চিল্লামিল্লি করবে, তো কিছুই করলো না। আমার তোমার রাগ হয়নি যে মাছ কাটতে হবে?
আর রাগ করে কি করবো, এনে ফেলেছো যখন কাটতে তো হবে বাবা।
কষ্ট হয় না?
না, কিসের কষ্ট, এর তো বড় মাছ কত কেটেছি
ও, এখন আলু কাটছো।
আমরা, তো এখন তো দুইজনা লোক, আর মামা বাড়ি কত দেখছিস তো, আমরা পাঁচটা ভাই বোনে ছিলাম।
হুম, হ্যাঁ সে তো অবশ্যই।
তারপর
দেখো বন্ধুরা, এই যে বাবা কিন্তু বাসন ধুয়ে নিয়ে আসলো, ঠিক আছে। তো তোমার বাসন ধুতে কেমন লাগে?
ভালো লাগে। তো তোমরা যারা যারা মানে নতুন বিয়ে করবো কিংবা বিয়ে করার ইচ্ছা আছে, তারা আগে কিন্তু বাসন ধোয়াটা ভালো করে অভ্যাস করবে, কারণ বিয়ের পরে কিন্তু বাসন ধুতে হতে পারে। বউকে খুশি রাখতে গেলে সব কিছুই করতে হবে না সংসারের জন্য। যেমন বাবা মাকে খুশি রাখার জন্য বাসন মেজে দেয়, এটাই তোমার খুশি তো?
হ্যাঁ খুশি তো, এখন পেরে উঠি না, কি করবে, মেজে তো দিতেই হবে।
ঠিক আছে, ওটা মা পারে না বলে তাই মাকে হেল্প করে বাবা, নিজেদের বাড়ির কাজই তো না। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো বন্ধুরা, যেহেতু সন্ধ্যা হয়ে আছে আর আমি তো আমার কেটিএম এর ব্যাটারিটা চার্জে দিয়ে এসেছি বাইকের দোকানে। তো ওখানে যাই, দোকান তো খুলে আছে, দেখি ব্যাটারিটা পুরো মানে ডেট হয়ে গেল নাকি জীবিত আছে, তো ওখানে গেলেই বোঝা যাবে, নাহলে তো আবার নতুন জন্ম দিতে হবে। কি করবো আর, চলো, অনেক যেহেতু বয়স হয়ে আছে এর জন্য ডেট হয়ে যেতে পারে। আর এইদিকে দেখো মা খাওয়া দাওয়া করার পরে কাজে লেগে পড়ছে। মানুষে খাওয়া দাওয়া করে ঘুমায়, রেস্ট নেয়, তাও আর কি বলবো। ঠিক আছে বন্ধুরা, আমি আগে বাইকের দোকানে যাই, তারপরে কথা হচ্ছে। চাবি নিয়ে নিয়েছে, যে কেটিএমটা পুরো মরা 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 হয়ে আছে, মানে এর কিডনি নেই এখন, এরকম অবস্থা। চল তো ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা দোকানে তো এসেছি, দোকান বন্ধ, জানি না আজকে খুলবে কিনা সন্ধ্যাবেলা, দোকানটা বন্ধ। আসলাম আমাদের পাড়ায় চায়ের দোকানে, এখন সন্ধ্যাবেলা যেহেতু চা খাবো, তারপরে একটু এদিকে এদিকে ঘুরবো, আর মাকে আর ডিস্টার্ব করবো না। চা রেডি হচ্ছে। তো ওই যে চলে এসছে গরম গরম চা, আজকে দুধ চা নিলাম। বন্ধুরা এবার যাবো আবার গাড়ির ওখানে, চা খাওয়া হয়ে গেল, চলো। তো আজকে মনে হয় আর দোকান খুলবে না, আবার কালকে আসতে হবে, কারণ পাশের বাড়ি একজন বললো আজকে দোকান খুলবে না। এখন যাবো আমি মিস্ত্রির বাড়িতে, চলো। শুধু এদিক ওদিক ঘুরেই বেড়াচ্ছি। এই যে মিস্ত্রির বাড়িতে চলে এসেছি, দেখি ঘরে আছে কিনা। বন্ধুরা আমিও ঢুকলাম, পাড়া দিলাম, কারেন্টটাও গেল।
কটা ধরলি?
মাছ মাছ ধরতে যাইনি তো,
হ্যাঁ, কোথায় বললি? বললি যাবি।
না না আর যাইনি তো মাছ ধরতে।
এ বিজয়, তোদের ফর্ম ফিল আপ করা হয়ে গেছে?
SIR না না ওইসব কিছুই করিনি তো, মা বলছিল কিছুই করা হয়নি।
হ্যাঁ,
ও অসুবিধা হবে না, আমাদের তো সবই আছে।
আচ্ছা, ফর্মটা তো ফিল আপ করতে হবে।
তা আমিও আসলাম, কি কারেন্টে গেল?
হ্যাঁ,
কারেন্ট যায় এমনি।
না না।
এই পাশেই আমার বোনের বাড়ি, মানে বোনের বিয়ে হয়েছে এখানে, আমার কাকার মেয়ে, তো ওদের ঘর থেকে ঘুরে আসে। অন্ধকার চারিদিকে। 10 মিনিট পরে কারেন্ট আসলো, আমি এই মিস্ত্রির ঘরে এসে বসলাম।
আর এরপরে আর কোথাও যাবো না, সোজা বাড়ি যাবো। ভাবছিলাম আমার ওই বন্ধুর বাড়িতে যাব, তো শীতকাল যেহেতু বাইরে বেশিক্ষণ থাকাও যাবে না, ঠান্ডা লাগবে। বন্ধুরা বাড়ির দিকে যাই, আর ওয়েট করলাম না, যেহেতু বললাম না ঠান্ডার দিন, বাইরে থাকলে যত রাত হবে তত বেশি ঠান্ডা পড়বে। তো বন্ধুরা তোমরা দেখলে তো বাইকের ওখানে দুবার গেলাম, যাওয়ার পরে তো দোকান খোলেই নি, আবার কালকে যেতে হবে। তো যেহেতু ঠান্ডা বেশি লাগছে, যে প্রীতি বৌদির ঘরে আসলাম, বৌদি তো এখন যেহেতু আজকে নেমন্তন্ন আছে, ভালো মন্দ খাওয়ার প্রোগ্রাম, ওখানে যাবে। তা আমার নেমন্তন্ন করেনি, আর বাড়িতে সেদ্ধ ভাত খেতে হবে। আর বৌদি যদি নিয়ে আসে, বৌদি নিয়ে আসবে?
আমি যখন নেমন্তন্ন খেতে
অবশ্যই নিয়ে আসবে, দেখবে।
আমি বলবো যে কেন নিয়ে যাবো, আমাকে একটু দিও তো।
না না, নিয়ে আসতে হবে না দাদা, ঠিক আছে। যে তুমি যে বললে এটাই যথেষ্ট। বৌদির পিছনে পিছনে আর যাবো না, বৌদি যাক, রেডি হোক। আমাদের আবার পিকনিক হবে, যেহেতু ঠান্ডা পড়ে আছে, ঘন ঘন পিকনিক দেখতে হবে শীতকালে।
সেই নাচ হবে, বলবো তারা যাবে, বলবো তারা যাবে।
হ্যাঁ নাচ হবে, সেই নাচ। হ্যাঁ বৌদি, শীতকালে অনেক রকমের পিকনিক করা যাবে দাদা।
চাউমিন পিকনিক, লুচি আলুর দম, ফ্রাইড রাইস মাংস, বিরিয়ানি মাংস।
হ্যাঁ চাউমিন, মাংস, ঠিক আছে। তো কবে হবে বলো?
তুই কালকের থেকে শুরু কর না,
কাল থেকে? তোমাদের টাইম হবে সেই মতো।
আমার রোজ টাইম থাকে, তো বসে আছে।
আজকে তো নেমন্তন্ন আছে।
আজকে নেমন্তন্ন আছে, এটা পরের কথা, আমার বসেই থাকে।
বৌদি এরকম পারমিশন কে দেবে বলো? কেউ দেবে না, যে যেদিন ইচ্ছা সেদিনই। তো বৌদির জন্য একটা জিনিস নিয়ে এসেছি, খাবে নাকি জানি না। না খাবে? আগুন দিয়ে ধরাতে হবে।
গালাগালি খাবি মনে হচ্ছে।
এই দেখো কি খাবে, কি দেখো খাবে, এই দেখো দেখবে তো
तुम इतने बदल जाओगे, तुम इतने मुझे चाहोगे, तुम इतना प्यार करोगे, तुम भी इकरार करोगे, मेरे महबूब मेरे सनम, शुक्रिया।
বাচ্চা। কি লজেন বলো খেয়ে, তুমি বলতে পারবে নাকি দেখো।
তেঁতুলে
হ্যাঁ পুরো পিওর তেঁতুল লজেন এটা।
তেঁতুল গাছ থেকে পেরেই বানিয়ে নিয়েছে।
ওকে, দিদিকে দাও একটা টেস্ট করে দেখুক তেঁতুল লজেন কেমন, ভালো?
খেতেই পারলাম না।
না, আমাদের বৌমনি খায়, আমরা অনেক খাই। বৌমনি খায় না, বৌমনি খায়।
বৌমনি
টক।
এটাই তো তেঁতুল তেঁতুল। তো আমি এখন একটা খাই। ব্যাপক লাগে আমার এই লজেনটা, তেঁতুল লজেন। বন্ধুরা চলে আসলাম বাড়িতে, এখন গেটের বাইরে দাঁড়িয়ে আছে, দেখেই যাচ্ছে, খুলছে না, সব মনে হয় ঘুমিয়ে পড়েছে, যেহেতু ঠান্ডা যা পড়ছে। খোলো, কে আছে নাকি সব? ওঠো, ঠান্ডা যা বাইরে। দেখে মনে হচ্ছে মাকে যে ঠান্ডা পড়ছে, আমার গায়ে চাদর, এদিকে বাবার কিচ্ছু নাই গায়ে দেওয়ার।
তোর বাবা শীত কম, আমার শীত আবার বেশি।
না না, ঠান্ডা পড়ছে তো বেশ। তো চলো চলিয়ে শুরু করতে পেঁয়াজি। বাবা তুমি কিছু খাবা নাকি সন্ধ্যাবেলা? এই বাবা এখন খাওয়া কি, যেহেতু টিভি দেখার মন, ওই দেখো টিভি চলছে ওই ঘরে। যাই হোক, আমারও অতটা খিদে নেই, তো বাবা বললো খাবে না কিছু, তো থাক দরকার নেই। মাও বলবে খাবো না কিছু, কারণ একটু আগে খাওয়া হলো তো। যাই হোক, একটু ঘুরে আসি বাইরের দিকটায়। ওয়েদার দেখো, আমাদের গলিটা পুরো শান্ত, সব যে যার ঘরে। ঘন্টুর বাড়ির সামনে এখন। তো বন্ধুরা, এই যে বাড়িতে বাবাকে বলে আসলাম কিছু খাবো না, তো আমি দোকানে গিয়ে তাও যে গজা নিয়ে এসেছি। সন্ধ্যাবেলা একটু কিছু না খেলে ভালো লাগে না। চলো, আর বাবা গজাটা ভালোবাসে, আগে খুব ভালোবাসতো, এখন যেহেতু দাঁত পড়ে আছে বাবার অসুবিধা হয়। গেট বাবা আজকে গেট খোলাই রাখছে, এখনো সেই জায়গায় বসে টিভি দেখছে। মা কি ঘরেই? বাবা মা ঘুমাচ্ছে। এরা এখান থেকে গজা খাও, গজা খাওয়া তো বের করো, একটা বের করো।
আবার গজা নিয়ে আস।
হ্যাঁ দিয়ে আসলাম যে গজাটা পছন্দ করো, তোমার এই যে কাকার দোকানের গজা।
মাল।
আর যদি খাও নাও একটা, আর একটাই খাবে।
একটাই খাই।
কাকার দোকানে গজা দেখো কেমন, মিষ্টির দোকানে গজার থেকে ভালো মনে হয় না। বেচারির দাঁতগুলো সব পড়ে আছে গো, খুব কষ্ট লাগে খেতে, দেখো অসুবিধা। এই যে ফাটা গেস্টে বই চলছে। আমার বাবা আবার মিঠুনে কিন্তু খুব ভক্ত, মিঠুনের বই হলে কোনো দিকে দেখবে না, সে একই জায়গায় বসে আছে। চলো দেখি মা কি করে। আমার মা শীত ঘুম দিচ্ছে ঠান্ডায়, শীত ঘুম, মুড়ি ফুড়ি দিয়ে। এই দেখো মা, ও মা এখান থেকে গজা খাও, নাও এখান থেকে তুলে নাও একটা গজা খাও।
গেটে গেছিলি নাকি?
গেটে না, গোবিন্দ কাকার দোকানের গজা।
আর একটা খেলে নাও।
বাবাকে দিয়ে আসো।
বাবাকে দিয়েছি। তো আমি এখন একটা খাই। সাইজ কি ছোট করে ফেলছে, দিন দিন ছোট হয়ে যাচ্ছে। আগে বড় সাইজ ছিল।
বড় আর মোটা ছিল।
হুম হুম। যেহেতু খাওয়া দাওয়া হয়ে আছে তো এখন ঘুমাতে হবে। আর বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো এক দাদা কিংবা ভাই যাই হোক কমেন্ট করে বলেছিল কিন্তু, বিজয় দা ভিডিও শেষে তুমি কোনো কিছু বলো না কেন যে ভিডিওটা কেমন হলো, তো বললাম কিন্তু, ঠিক আছে। আর তোমরা ভিডিওতে একটু কমেন্ট করো বেশি বেশি, তবে আমারও তো ভালো লাগে না যে তোমরা দেখছো, কমেন্ট করছো। যাই হোক বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবে, প্রত্যেকে সুস্থ থাকবে। গুড নাইট বন্ধুরা।